নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ফ্রান্সের তৈরি রাফাল ফাইটার জেট নিঃসন্দেহে একটি আলট্রা অ্যাডভান্সড টেকনোলজির অত্যন্ত ভালো মানের বিধ্বংসী একটি যুদ্ধবিমান। কিন্তু দুর্ভাগ্যবশত এই যুদ্ধবিমানটি একসময় সারা পৃথিবীতে খুব একটা মার্কেট পাচ্ছিল না। আর এর পেছনে যে সমস্ত কারণগুলি রয়েছে সেগুলির মধ্যে একটি হলো আমেরিকা, যে দেশটি কখনোই চায় না পৃথিবীর কোনো দেশ তাকে ছাপিয়ে যুদ্ধাস্ত্রের মার্কেটে একটি ভালো জায়গা করে নিক, সেই দেশটি আমেরিকার যত ঘনিষ্ঠ বন্ধুই হোক না কেন। আর ফ্রান্স তো আমেরিকার অ্যালাই কান্ট্রিগুলির মধ্যে একটি, তবুও আমেরিকা চায় না পৃথিবীর কোনো দেশ ফ্রান্সের কাছ থেকে যুদ্ধবিমান কিনুক। আর এরকম ঘটনা এর আগেও ঘটেছে। অস্ট্রেলিয়া ফ্রান্সকে বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দিয়েছিল এবং এটি কয়েক বিলিয়ন ডলারের একটি ডিল ছিল। আর ওই ডিলটি আমেরিকা ফ্রান্সের কাছ থেকে ছিনিয়ে নেয়, আর তাতে ফ্রান্স আমেরিকার উপর খুব চটে গিয়েছিল। ফ্রান্সের রাফাল যুদ্ধবিমানটিও একই কারণে খুব একটা মার্কেট পাচ্ছিল না। আমেরিকা তাদের যুদ্ধবিমানগুলিকে এমনভাবে অ্যাডভার্টাইজ করে যে যুদ্ধবিমানের মার্কেটে পৃথিবীর অন্য কোনো দেশ খুব একটা সুবিধা করতে পারে না। কিন্তু ভারত ফ্রান্সের কাছ থেকে রাফাল ফাইটার জেট কেনার পর এই যুদ্ধবিমান সারা পৃথিবীতে এত বিপুল সংখ্যায় বিক্রি হয়েছে এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফ্রান্স এই যুদ্ধবিমানের এত বিপুল সংখ্যায় অর্ডার পেয়েছে যা ডেলিভারি দিতে গিয়ে ফ্রান্স রীতিমতো হিমশিম খাচ্ছে। ভারতের পর Egypt, Qatar, Indonesia, Malaysia, Switzerland এবং আরও অন্যান্য অনেক দেশ এই যুদ্ধবিমানের অর্ডার দিয়েছে এবং তারা অপেক্ষায় আছে এই যুদ্ধবিমান কবে ডেলিভারি পাবে, কারণ সারা পৃথিবীর কাছ থেকে প্রায় দুশোটির বেশি এই যুদ্ধবিমানের অর্ডার ফ্রান্স পেয়েছে। কিন্তু এই যুদ্ধবিমান কবে ডেলিভারি দেবে তা ফ্রান্স নিজেই বলতে পারছে না, কারণ তারা কখনো কল্পনাই করতে পারেনি যে এত বিপুল সংখ্যায় এই যুদ্ধবিমানের অর্ডার পাবে। আর এক্ষেত্রে ভারতের কাছ থেকে এই রাফাল ফাইটার জেটের অর্ডার পাওয়াটা ফ্রান্সের কাছে একটি বিরাট বড় সৌভাগ্য বলা চলে, কারণ ভারত এই যুদ্ধবিমানের অর্ডার দেওয়ার পর থেকে ফ্রান্সের বড়া খুলে গেছে, যা ফ্রান্স কোনোদিনও কল্পনা করতে পারেনি। আর সেই জন্য ভারত এবং ফ্রান্সের মধ্যে সম্পর্ক যত দিন যাচ্ছে মজবুত হচ্ছে এবং ফ্রান্স ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে। আর তা খুবই স্বাভাবিক, কারণ ভারতের জন্য ফ্রান্স আজকে যুদ্ধাস্ত্রের মার্কেটে একটি বিরাট বড় জায়গা করে নিয়েছে। এমনকি ফাইটার জেট বিক্রির ক্ষেত্রে ফ্রান্স আমেরিকাকেও পেছনে ফেলে দিচ্ছে। আর ভারতের এমএমআরসিএ টু প্রজেক্ট অনুযায়ী একশো চোদ্দোটি ফাইটার জেট কেনার কথা, আর সেক্ষেত্রে ফ্রান্সের কাছ থেকে এই রাফাল ফাইটার জেট কেনার বিপুল সম্ভাবনা রয়েছে। আর আমেরিকাও তাদের এফ ফিফটিন ইএক্স যুদ্ধবিমান ভারতকে বিক্রির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এফ ফিফটিন ইএক্সও একটি খুব ভালো মানের বিধ্বংসী যুদ্ধবিমান, যাতে অনেক আলট্রা অ্যাডভান্স টেকনোলজির ফিচার রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমেরিকার কিছু কার্যকলাপের জন্য ভারত আমেরিকার কাছ থেকে তাদের এই F fifteen E X fighter jet না কেনার সম্ভাবনা রয়েছে। তার উপর আবার রিসেন্টলি আমেরিকা ভারতের চিরশত্রু PAKISTAN এর সাথে সম্পর্ক মজবুত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, যার ফলে আমেরিকার কাছ থেকে তাদের F fifteen E X fighter jet কেনার যতটুকু সম্ভাবনা ছিল সেটুকুও নষ্ট হয়ে গেছে। আর আমেরিকার এইসব নোংরামির জন্য ভারত শুধুমাত্র আমেরিকার কাছ থেকে ফাইটার জেট কিনছে না তা নয়, আমেরিকার অ্যালাই কান্ট্রি ফ্রান্সের যুদ্ধবিমানের বাজার সারা পৃথিবীতে এমনভাবে প্রমোট করে দিয়েছে যার ফলে যুদ্ধবিমানের মার্কেটে আমেরিকা অনেকটা পিছিয়ে পড়েছে। আর এটি আমেরিকার কাছে কাটা ঘায়ে নুনের ছিটের মতো অবস্থা। আর এসবের মাঝখানে আবার আরও একটি দেশ সার্বিয়া ফ্রান্সের কাছ থেকে বারোটি রাফাল ফাইটার জেট কিনতে চায়। সার্বিয়ার রাষ্ট্রপতি আলেকজান্ডার নেপেইরিস অনেকদিন ধরেই ফ্রান্সের রাষ্ট্রপতি emmanuel macron এবং ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে কথাবার্তা চালাচ্ছিল। এমনকি এই রাফাল ফাইটার জেটের ম্যানুফ্যাকচারার ড্যাজল্ট এভিয়েশনের প্রতিনিধিদের সঙ্গেও তিনি কথাবার্তা চালাচ্ছিলেন এই যুদ্ধবিমান কেনার জন্য, কারণ এই রাফাল ফাইটার জেটের পারফরমেন্স দেখে তিনি খুব স্যাটিসফাইড এবং এই যুদ্ধবিমান কেনার জন্য তিনি খুবই আগ্রহী এবং সার্বিয়ার বায়ুসেনার জন্য এই ফাইটার জেট কেনার সিদ্ধান্ত নিয়েছেন। আর সার্বিয়া এবং ফ্রান্সের মধ্যে এই রাফাল ফাইটার জেটের ডিলটি কমপ্লিট হলে তা Russia র কাছে একটি বিরাট বড় ধাক্কা হবে, কারণ সার্বিয়া সেনাবাহিনীর কাছে যত যুদ্ধাস্ত্র আছে সবই রাশিয়ান যুদ্ধাস্ত্র। আর হঠাৎ করে পশ্চিমী দেশ ফ্রান্সের টেকনোলজির যুদ্ধবিমান সার্বিয়া সেনাবাহিনীর হাতে গেলে তা Russia র কাছে একটি বিরাট বড় ধাক্কা হতে চলেছে, কারণ সার্বিয়া এবং Russia র মধ্যে একটি খুবই শক্তিশালী সামরিক সম্পর্ক ছিল। আর রাফাল জেটের এই ডিলটি এই সামরিক সম্পর্ককে অনেকটা প্রভাবিত করবে। আর ফ্রান্সের এই রাফাল ফাইটার জেট কেনার পেছনে আরও একটি বড় কারণ হলো এই যুদ্ধবিমানের মারণ ক্ষমতা এবং স্পেশাল ফিচার। এই যুদ্ধবিমান প্রতি ঘন্টায় উনিশশো বারো কিলোমিটার গতিবেগে উঠতে পারে এবং এর কমব্যাট রেঞ্জ আঠেরোশো বাহান্ন কিলোমিটার এবং এই যুদ্ধবিমান প্রায় সর্বোচ্চ একান্ন হাজার ফুট উঁচু দিয়ে উঠতে পারে এবং এর ওজন দশ হাজার তিনশো কিলোগ্রাম এবং এই মাল্টিরোল ফাইটার জেটে চোদ্দোটি হার্ড পয়েন্ট আছে। আর এটি specially air to air combat অপারেশনের জন্য বেস্ট অপশান। আর এইসব স্পেশাল ফিচার ছাড়াও সারা পৃথিবীতে অনেক ধরনের রেটিংয়ে ফাইটার জেটকে কম্পেয়ার করা হয়, আর সেগুলির মধ্যে অন্যতম হলো বিবিআর রেটিং, যাতে ফ্রান্সের এই বিধ্বংসী রাফাল ফাইটার জেট এর রেটিং নাইনটি পার্সেন্ট। আর এই ফাইটার জেটের এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্সের জন্য ভারত ছত্রিশটি এই যুদ্ধবিমান কিনেছে এবং ভবিষ্যতে আরও এই যুদ্ধবিমান কেনার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।